autocad Page Setup করে কিভাবে Line দিয়ে একটা Box তৈরি করবেন সেটা আজকে দেখাবো। অনেকেই কিন্তু Line দিয়ে একটা Box তৈরি করতে পারে না, পেজ সেটআপও করতে পারে না, তারা এই ভিডিওটা দেখবেন। সর্বপ্রথম autocad সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। এইরকম একটা ইন্টারফেস আসবে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন জিনিসটা অনেক সহজ মনে হবে। স্টার্ট ড্রয়িং এ ক্লিক, কোথায় ক্লিক করবেন? স্টার্ট ড্রয়িং এ ক্লিক করবেন। এখন এইরকম গ্রিড লাইন থাকতে পারে আপনার ডিসপ্লেতে, আমরা গ্রিড লাইনগুলো ডিলিট করব। F7 দিবেন, কি দিবেন? F7 দিলে ডিলিট হয়ে যাবে, একেবারে ক্লিয়ার। ইউএন লেখে ইন্টার, ইউএনটা হলো ইউনিটস, আমাদের ইউনিট সেটআপগুলো করে নিতে হবে। টাইপ থেকে এখান থেকে দেখেন আর্কিটেকচারাল আছে, ডিসিমাল আছে, ইঞ্জিনিয়ারিং আছে। তো আমরা সাধারণত দুটো নিয়ে তিনটা নিয়ে কাজ করি। একটা হলো আর্কিটেকচারাল, আর্কিটেকচারাল সাধারণত ফিট এনসিতে কাজ করে, ডিসিমাল সাধারণত এটা আপনার মিলিমিটারে কাজ করে, মিলিমিটার মিটারে কাজ করে, ইঞ্জিনিয়ারিংটাও আমরা ফিট এনসিতে কাজ করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা আর্কিটেকচারাল সিলেক্ট করি। প্রিসিশন থেকে আপনি 0 ফিট 0 ইঞ্চি নিতে পারেন। আপনি জিরোর পরে কতগুলো সংখ্যা দেখাইতে চাইছেন সেটা উল্লেখ করবেন। আপনি জিরোর পরে যদি অনেকগুলো সংখ্যা দেখানোর প্রয়োজন পড়ে এগুলো উল্লেখ করে দিবেন। আমি জিরোর পরে জাস্ট একটা সংখ্যা উল্লেখ করব, যার জন্য 0 ফিট 0 ইঞ্চি দিচ্ছে। এখান থেকে অবশ্যই আমরা ইঞ্চিতে কাজ করব, ইঞ্চিতেই উল্লেখ করব। তারপর ওকে দেব। ওকে, তারপর একটা Line দিব, এল লেখে ইন্টার, কি লেখে ইন্টার? এল লেখে ইন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন। এখান থেকে লাইনটা স্ট্রেট করার জন্য আমরা F8 দিব, মানে সোজা করার জন্য। এখান থেকে 20 নিব, কত নিব? 20 নিব, আশা করি নিতে পারবেন। ওকে, এদিকে একটা 20 নিয়ে নিব, এদিকেও 20 নিয়ে নিব। জাস্ট এখানে একটা ক্লিক করব। অনেক স্টুডেন্ট কি করে, এল লেখে ইন্টার, Line নেয়, Line নেওয়ার পর এখানে একটা ক্লিক করে, ক্লিক করার পর এখান থেকে নেয় 4 ফিট। কত ফিট নেয়? 4 ফিট। 4 ফিট নেওয়ার পর আবার ইন্টার দেয়, ইন্টার দিলে কমান্ড ছেড়ে দেয়, এটা বুঝতে হবে। তো আপনি একটা ইন্টার দিবেন, ইন্টার দিলে কমান্ড আসবে। জাস্ট এখান থেকে আমরা নেব 3 ফিট। কত ফিট? 3 ফিট। একটা ইন্টার দিবেন, মাউস দিয়ে দিক উল্লেখ করবেন, কোন দিকে যাবেন, এই দিক না এই দিক। এখান থেকে আমরা নেব 4 ফিট। জাস্ট আমরা এখানে একটা ক্লিক করব। আশা করি আপনি পেজ সেটআপ করে আপনি নির্দিষ্ট মেজারমেন্টের Line দিয়ে একটা Box তৈরি করতে পারবেন।